আনিস তুই কই কি লাইছ? আনিস আচ্ছা কি লাইছ? কি রাই হরানো গেছ? আমি বুঝলাম না, হবে কাম শুরু করবার আগে হরানো যায়। আনিস মিয়া আর হানি আয়, হানি আছে, আয় হানি খা করে আনিস ধর কই। হ্যাঁ হ্যাঁ মত আমার আমার তুই মোবাইল না থুসা, মোবাইল হালাই আমার বাইঙ্গি নি। গরম দেন হেভি গরম। কি এই গানি কি আগস সাইজে তোর দেয়া যা সাইজে। এই এই আমাদের আনিস আনিস আইছে খেত কোবাই তো। আনিস খেত কোবাইছ তুই? খেত কোবাইছ কি কোবাইছ? পরিবেশ হেভি গরম। আনিস আনিস রে কান উঠবি নি, কান উঠবি নি? আয় মোবাইল হালাচ্ছে ওরে মাইয়া কাজ জমি রে, মানুষের জমি বলে খাড়ি কুড়ি কিছু রানো। আরে মাড়ি রে ইয়ে কোন রাই ইয়ে কার আড়াই ইয়ে কার এই ইয়েন ও ইয়েন দিয়ে না দেখ আছে ওই সাইতে বাড়ি গে কেন। আরে হাতরন হাতর না, হাত সব ভিড় হয়ে গেছে, হাতরন ভিড় হয়ে গেছে। আনিস পাগলা সে এখন নিশ্চিতভাবে আমাদের সাথে যাইতেছে। আনিস পাগলার কোনো টেনশন নাই। আনিস তোর আগা দিলে কি হাতরে আগস নাকি বাইত আগস? কোন আগস? হাতরে আগস কেন আনিস?
আমরা কমই যাই। এটা তো সাল বাড়ি মেয়ে মেয়ে ভাই, কোনো কিছু চিনাই যায় না। হুম রে মোবাইল কি চল মোবাইল আছে তোর মা এটা ডরাইছে। আনিস পাগলা সে মুতের ফ্যানকে হিন্দি আইছে, আজ খেতাত মুতে দিছে। খেতাত মুছে কি? হ্যাঁ কি মুতস বারনি মুতস আনিস আনিস রে। আহ কি রাঙ্গ হয়ে নিছে রাই না মনে হইছে না ধান সুরের আগে কি আরে ও গরম কি। হুম আনিস আনিস রে যাবি নি তোর নানা যাবি নি? কি রে ইয়ে কি কয় নাবিলে কি আইব নি রে লামিয়া?
লামিয়া যে বেলা আইসো কয় না, আইসো কয় না, কোনো হিন্দি কোনো কলেজে ভর্তি করবো না।
হ্যাঁ নয় কলেজে ভর্তি, কলেজে
একটা খোলা।
কলেজে ভর্তি মাদ্রাসা তুই হড়া লেখা কেন কেন হাইছে, হড়া নাই লেখা নাই। ও রুল ভাই, ও রুল ভাই সোজাট।